প্রেম যেমন আনন্দ এনে দেয়, তেমনি অনেক সময় সম্পর্ক মানসিক যন্ত্রণার কারণ হয়ে ওঠে। সম্পর্কের শুরুতে সবকিছু উজ্জ্বল ও মধুর মনে হলেও ধীরে ধীরে অনেক প্রেমেই ভাটা পড়ে। একসময় একে অপরের প্রতি নির্লিপ্ত হয়ে পড়ে মানুষ। কিন্তু কেন এমন হয়? সম্পর্কের রং হঠাৎ বদলে যায় কেন? বলিউড তারকা ক্যাটরিনা কাইফ এই প্রশ্নের ব্যাখ্যা দিয়েছেন। সম্প্রতি পরিচালক করণ জোহারের এক সাক্ষাৎকারে ক্যাটরিনা বলেন, নির্ভরশীলতাই প্রেমের ঘুণ পোকা। নিজের সুখের জন্য যখন আপনি সঙ্গীর উপর নির্ভর করতে শুরু করবেন, তখনই তার কাঁধে দায়ভার চাপিয়ে দিচ্ছেন। এভাবে সম্পর্কের ভার একসময় অসহনীয় হয়ে ওঠে, যা ধীরে ধীরে দূরত্ব তৈরি করে এবং সম্পর্ক ভেঙে যায়। ক্যাটরিনার মতে, কেউই সারা জীবন অন্যকে সুখী করার দায়িত্ব নিতে পারে না। একসময় সঙ্গী হয়তো আপনার প্রত্যাশা পূরণ করতে পারবেন না, তখন আপনি অভিযোগ করা শুরু করবেন, তুমি আমাকে খুশি করতে পারছো না, তুমি আমার সুখের পরোয়া করছো না। এভাবেই সম্পর্ক দুর্বল হয়ে পড়ে। প্রেম টিকিয়ে রাখার উপায় নিয়েও কথা বলেন এই বলিউড অভিনেত্রী। তার মতে, একটি সম্পর্ক তখনই টিকে থাকে যখন দুইজন একে অপরের প্রয়োজন মনে না করে বরং একসঙ্গে থাকার আনন্দ উপভোগ করে। তিনি পরামর্শ দেন, মুগ্ধতা, পারস্পরিক সম্মান ও বন্ধুত্বপূর্ণ সাহচর্য থাকলে সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়। প্রেমের জগতে বহু অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছেন ক্যাটরিনা কাইফ। সালমান খান, রণবীর কাপুরের সঙ্গে সম্পর্কের গুঞ্জনের পর তিনি বিয়ে করেছেন অভিনেতা ভিকি কৌশলকে। জীবনের অভিজ্ঞতা থেকে তিনি বুঝেছেন, সঙ্গীর উপর নির্ভরশীলতা নয়, বরং পারস্পরিক বোঝাপড়া ও সম্মানই সম্পর্ককে টিকিয়ে রাখে।